রাজধানীর একশো বাউন্নটি ইন্টারসেকশনে সিগন্যাল বাতি থাকলেও সচল মাত্র একটি। তাই তো দু হাজার চব্বিশ সালে এসেও হাতের ইশারায় চলছে রাজধানীর ট্রাফিক ব্যবস্থা। তবে এবার উনত্রিশ ইন্টারসেকশনে বসছে দেশি প্রযুক্তির সিগন্যাল বাতি। যোগাযোগ বিশেষজ্ঞরা বলছেন, ট্রাফিক পুলিশদের কাজ সিগন্যাল দেয়া নয়, বরং আইন প্রয়োগ করা। শৃঙ্খলা ফেরাতে ছশো শিক্ষার্থী ডিএমপির সঙ্গে কাজ শুরু করেছে। সাকিবুর রহমানের ধারাবাহিকের শেষ পর্ব।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
স্বয়ংক্রিয় ট্রাফিক ব্যবস্থাপনার জন্য রাজধানীতে একশো আটষট্টিটি সিগন্যাল বাতি বসানো হয়। বিশ্বব্যাংকের অর্থায়নে clean air and sustainable environment প্রকল্পের আওতায় দুই ধাপে এসব বাতি বসাতে খরচ হয় একশো বারো কোটি টাকা। তবে রক্ষণাবেক্ষণের অভাবে নষ্ট হয়ে গেছে শত কোটি টাকার বাতি। হাতের ইশারায় ট্রাফিক সামলাতে হিমশিম খেতে হচ্ছে ট্রাফিক সদস্যদের। সিগন্যাল অমান্যের প্রতিযোগিতা যেমন দেখা যায়, তেমনি আইনের প্রয়োগ কম হয় সড়কে।
বাতিতে হয়তো অনেকে মানে দেশের লোক মানবে না, বুঝছে, হাতে মানে না, বাতিতে কেমন মানে।
তাছাড়া বিভিন্ন পায়ে রিক্সা, অটো রিক্সা মেন রোডে ওঠা নিষেধ, তাদেরকে আমরা সচেতন করতেছি।
জনসচেতনতা বৃদ্ধির জন্য কাজ করতেছি।
রাজধানীর কেবল গুলশান দুই নম্বর চত্বরে স্বয়ংক্রিয় ট্রাফিক সিগন্যাল চালু আছে। এতে যেমন যানজট কমেছে, তেমনি আইনের যথাযথ প্রয়োগ করতে পারছেন ট্রাফিক সদস্যরা।
এই সিগন্যাল মাইনে চলতেছে, মাইনে চলার কারণে তো আপনার এই যে ঝামেলা হচ্ছে না।
ঢাকা অন্ততপক্ষে এই নিয়মটা করলে আর লোকাল গাড়ির সেকশনটা আলাদাভাবে যদি দেওয়া হয় তাহলে অনেকটা উপকার হবে।
দিলে সব জায়গায় দিক আর না দিলে না দিক, আমরা এটা চাই।
সিগন্যাল সিস্টেমের মাধ্যমে একটা সময় নিয়ন্ত্রণ থাকে, মানে সবাই সময়ের সাথে সাথেই চলে, এটা একটা ভালো সিস্টেম।
জনবহুল ঢাকায় হাতের ইশারায় কোনোভাবেই ট্রাফিক নিয়ন্ত্রণ সম্ভব নয় বলছেন বিশেষজ্ঞরা।
একবিংশ শতাব্দীতে হাতের ইশারায় আমরা যেভাবে ট্রাফিক নিয়ন্ত্রণ করছি এটা আসলে একেবারে বেমানান। তো সে জায়গায় আমাদের বিজ্ঞানসম্মত যে কাজগুলি করার কথা, অর্থাৎ যানবাহনের সংখ্যা নিয়ন্ত্রণ, যানবাহনের সংস্করণ নিয়ন্ত্রণ, পথচারীর জন্য আলাদা ফেজিং করা, করে আমি জাংশনটাকে যদি একটা শৃঙ্খলায় আনতে পারি।
বুয়েট, দুই সিটি কর্পোরেশন, ডিটিসিএ, বিআরটিএ সহ সংস্থাগুলো মিলে দেশীয় প্রযুক্তিতে ট্রাফিক সিগন্যাল বাতি বসানোর কাজ করছে। পাইলট প্রকল্প হিসেবে হাইকোর্ট ইন্টারসেকশন থেকে আবদুল্লাপুর পর্যন্ত উনত্রিশটি পয়েন্টে এসব বাতি বসানো হবে।
প্রাথমিকভাবে চারটা সিগন্যালের এখন কাজ করার জন্য নীতিগতভাবে সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এগুলো স্থাপনের পর খুব দ্রুতই বাকিগুলোতে কাজ শুরু হবে। উত্তরের দুইটা হলো আপনার এই সোনারগাঁ ক্রসিং এবং ফার্মগেট, আর দক্ষিণের দুইটা বাংলা মোটর ক্রসিং এবং হোটেল ইন্টারকন্টিনেন্টাল। এই চারটাকেই আমরা প্রাথমিকভাবে স্থাপনের জন্য সিদ্ধান্ত নিয়েছি সব পক্ষ মিলে।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
আইন প্রয়োগের মাধ্যমে মানুষের সচেতনতা বাড়াতে হবে, সে কাজে এবার শিক্ষার্থীদের নিয়ে এগোতে চায় ট্রাফিক বিভাগ।
ট্রাফিক পুলিশের কাজ কিন্তু আসলে হাতের ইশারায় গাড়ি নিয়ন্ত্রণ করা না, তার কাজ হচ্ছে এনফোর্স করা। তো এখন ট্রাফিক পুলিশ কিন্তু দুটা কাজ করছে, সে ট্রাফিক ম্যানেজমেন্টও করছে, হাতের ইশারায় ট্রাফিক থামাচ্ছে বা ছাড়ছে, আবার কেউ যদি নিয়ম অমান্য করে তখন তাকে আবার এনফোর্স করতে হচ্ছে।
আমাদের পুলিশের কাজ হলো এনফোর্সমেন্ট করা, অর্থাৎ কেউ যদি ট্রাফিক আইন ভঙ্গ করে সেই ক্ষেত্রে যথাযথ বিধিবিধান সড়ক পরিবহন আইন আঠারো অনুযায়ী আমরা ব্যবস্থা গ্রহণ করা। আর যেই কাজ সিগন্যাল লাইট বলেন বা সড়কের পরিবর্তন, এগুলো ইঞ্জিনিয়ারিংয়ের কাজ, এগুলা যেহেতু সিটি কর্পোরেশন এই কাজগুলো করে, আমরা সিটি কর্পোরেশনের সাথে সাথে সম্পৃক্ত করে আপনারা জানেন যে আমাদের দীর্ঘদিন কিন্তু আমাদের সিগন্যালগুলো কাজ করছে না।
ট্রাফিক ব্যবস্থা যুগোপযোগী করে দ্রুত যানজট মুক্ত স্মার্ট সিটি দেখতে চান রাজধানীবাসী। Shakibur Rahman, R T V, Dhaka.